হাই ফ্রেন্ডস, একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার একটা এক্সপিরিয়েন্স, যেটা হচ্ছে mamaearth এর এই প্রোডাক্টটার রিভিউ আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যেটা হচ্ছে mamaearth এর lip cheek and eyetint. এবং এই প্রোডাক্টটা আমি ব্যবহার করছিলাম এবং আমি তার রিভিউও মানে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু এখন আমি ইদানিং এই প্রোডাক্টটাতে কিছু প্রবলেম ফেস করছি, তো ভাবলাম এটাও তোমাদেরকে শেয়ার করি, কারণ তোমাদেরও জানাটা দরকার। এবং এই প্রোডাক্টটাতে একটা প্রবলেম কি দেখাচ্ছি তোমাদের, দেখো প্রোডাক্টটা না কীরকম একটা হয়ে গেছে। এবং সবচেয়ে বড় প্রবলেম কি জানো, এরকম একটা চুইংগামের মতো হয়ে গেছে, চুইংগামের মতো স্প্রেডও করছে না। দেখো প্রোডাক্টটা না ভালো করে ব্লেন্ড হচ্ছে না একদম। আমি এখানে অলরেডি দিয়ে রেখেছিলাম, দেখো কীরকম একটা মানে বুঝতে পারছো, ভালো করে ব্লেন্ড হচ্ছে না, যে অলরেডি জিনিসটা আবার হাতেই রীতিমতো থেকে যাচ্ছে, মানে একদমই ব্লেন্ড হচ্ছে না ভালোভাবে। তো হাতের মধ্যে আই বা লিপ তো যথেষ্ট সফট, সেখানে যদি একটু স্মুথলি ব্লেন্ড না হয় কী করে, প্রথম থেকে কিন্তু এই প্রবলেমটা ছিল না, এখন এরকম হয়ে গেছে। প্রোডাক্টটা মানে ইউজই করা যাচ্ছে না ঠিক প্রপার ওয়েতে।
mamaearth এর I liptintটা যদি ঠিক করে ব্লেন্ডই না হয় তাহলে জিনিসটা ইউজ করাও যায় না, মানে ঠিক কমফোর্টেবল ফিল হচ্ছে না ইউজ করার পর। আর একটা চ্যাট চ্যাটও দেখো ফিল হচ্ছে। তো কেনার কিছুদিনের কিছু মাস পরে যদি এরকম এটা হয়ে যায় প্রোডাক্টটা, তাহলে এত দাম দিয়ে পারচেস করাটা বেকার হয়ে যায় না। তাই ভাবলাম তোমাদের সঙ্গে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। তো চলো ফ্রেন্ড, টাটা, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে।